কে এরকম কেন সাজিয়েছো?
ভিডিও বানাবো।
হ্যাঁ?
নাচ ঘুরা কাটছে।
দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ?
ভিডিও বানাবো।
কি বানাবে?
ভিডিও।
ও, ভিডিও বানাবার জন্য বেনারসি শাড়ি পরে। ও, আমি ভাবলি কি যেন বিয়া ফিয়া বটে নাকি। এই গানটা বন্ধ করো, গানটা বন্ধ করো। দেখো বন্ধুরা, আমাদের ওস্তাদের ড্রেসটা কেমন হয়েছে বলবে, হ্যাঁ। বন্ধুরা, আজ আমাদের নাচ ছিল, এই যে একটু আগে গাড়ি খালি হইলো, হ্যাঁ, এখানে রাখিয়ে দিল। এই গানটা একটু বন্ধ করো না, পরেই ইন্টারভিউ লিবো, এসো। গানটা বন্ধ করো, কার কাছে বাজছে? একটু বন্ধ করো। লাইট দেখো। ওইদিকে যাও না, এদিকে। নমস্কার বন্ধুরা, এই যে আমাদের ওস্তাদ আজ নাচ করে আসেনি, সাজিয়েছে। দেখি ড্রেসটা দেখে কি মনে হচ্ছে বলো না, তোমরাই কমেন্ট করে বলবে যে ওস্তাদ কি সাজিয়েছে। হ্যাঁ, এই যে দেখছো কেমন বেনারসি।
আজ ওস্তাদের বিয়া বটে।
হ্যাঁ, আজ ওস্তাদের বিয়া বটে বলছে। হ্যাঁ। তো বলছে ওইটা দেখি তাহলে কি খাওয়াই, কখন কি। তাহলে ওস্তাদ,
আর কাশি কেন কাটছে?
ইয়া বলি, কে এরকম কেন সাজিয়েছো?
নাচ ঘুরা।
ভিডিও বানাবো।
হ্যাঁ?
নাচ ঘুরা কাটছে।
দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ?
ভিডিও বানাবো।
কি বানাবে?
ভিডিও।
ও, ভিডিও বানাবার জন্য বেনারসি শাড়ি পরে। ও, আমি ভাবলি কি যেন বিয়া ফিয়া বটে নাকি। এই গানটা বন্ধ করো, গানটা বন্ধ করো। দেখো বন্ধুরা, আমাদের ওস্তাদের ড্রেসটা কেমন হয়েছে বলবে, হ্যাঁ।